শেষ দফা ভোটের আগেই তৃণমূল কংগ্রেসের স্বপ্ন কার্যত স্বপ্নে জল ঢেলে দিল তৃণমূলেরই রাজ্য নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেষ দফা ভোটের আগেই তৃণমূল কংগ্রেস গোহারা হারছে, সেটা কার্যত স্বীকার করে নিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতা। বর্তমানে তিনি লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী, তিনিই স্বীকার করে নিলেন যে গোহারা হারছে তৃণমূল কংগ্রেস। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা যে প্রচার করছিলেন, প্রথমে 42-এ 42, তারপরে 30 থেকে 35, কার্যত কোনোটাই হচ্ছে না, গোহারা হারতে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। সেই সঙ্গে বিজেপি গতবারের থেকে ভালো ফল করবে এবং গতবারের সেই আসন ধরে রাখবে, সেই সঙ্গে আরও ভালো ফল করতে পারে, এমনটাই কার্যত ইঙ্গিত দিয়ে নিজের এক্স হ্যান্ডেলে সরাসরি পোস্ট করে কার্যত তোলপাড় ফেলে দিলেন এক তৃণমূলের রাজ্য নেতা, যিনি বর্তমানে লোকসভা ভোটের প্রার্থী। কে? দেবাংশু ভট্টাচার্য। তিনি বলছেন তৃণমূল কংগ্রেস কার্যত মেরে কেটে 22 থেকে 23টি আসন পেতে পারে, বিজেপি 17 থেকে 18টি আসন পেতে পারে। তৃণমূল কংগ্রেস নিজেই বলছে 22 থেকে 23টি পেতে পারে, ম্যাক্সিমামটা ধরে নিয়েই বলছে তৃণমূল কংগ্রেস। তার মানে আসন সংখ্যা কমতে পারে। 22 থেকে 23 যখন দেবাংশু নিজে মুখে বলছে, তখন আসন সংখ্যা কমতে পারে, আর সেই সংখ্যাটা কমলে বাড়বে বিজেপির। এক কথায় বিজেপি পশ্চিমবঙ্গে তুখোড় ফল করতে চলেছে, এটা কিন্তু আগেই পূর্বাভাস ছিল। এবার কিন্তু তৃণমূল নেতার কথাতেই মিলে গেল। কার্যত অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় 180 ডিগ্রি ঘুরে গিয়ে দেবাংশু সরাসরি বলে দিলেন যে বিজেপি রেজাল্ট ভালো করবে।